জঙ্গলমহলের রাস্তায় রাস্তায় ঘুরছেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী ও গায়ক। বলা বাহুল্য, শোভন গাঙ্গুলি সারেগামাপা চ্যাম্পিয়ন হওয়ার পর সঙ্গীত নিয়ে তিনি চর্চা করছেন। আর এখন তার চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে জঙ্গলমহলের বিভিন্ন লোকবাদ্য। ধামসা মাদলের ছন্দের তাল লয় সহ নানান বিষয়গুলি এসে প্রত্যক্ষ করার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসীদের নানান ধরনের নাচ যেমন সারপা, ভুয়াং বিষয়ে গবেষণা করার পাশাপাশি একটি তথ্যচিত্র করবেন এমনটাই জানা গিয়েছে। আর এই গোটা বিষয়টি পরিচালনা করছেন অভিনেত্রী সোহিনী সরকার। এদিন হাতিমারার মেলায় গিয়ে আদিবাসীদের নানান নাচ গানগুলি ক্যামেরাবন্দি করেন। বেলপাহাড়ি ট্যুরিজমের মুখপাত্র ও গবেষক বিধান দেবনাথ বলেন, এনারা বেলপাহাড়ি শিমুলপাল অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে গিয়ে তাদের নানান ধরনের সংস্কৃতি ও লোকবাদ্য যন্ত্রগুলি নিয়ে খোঁজ নেন। সেগুলিকে কিভাবে বাজানো হয় আর কি কি বৈশিষ্ট্য রয়েছে সেই বিষয়ে জানার পর তার ছবি তোলেন। মূলত জঙ্গলমহলে লোকবাদ্য ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান নিয়ে একটি তথ্যচিত্র তারা প্রকাশ করবেন।
এটা এত চেপে আছে না, প্রচণ্ড গরম।
কি হলো? যাবি নি? দাদা, একটু কথা বল।
না, পিছিয়ে দিতাম।
গ্রাম পঞ্চায়েতের আমরোলা গ্রামে।
আসলে সোহিনীদি এবং শোভনদা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসঙ্গীত আছে, লোকবাদ্যযন্ত্র আছে, সেগুলো নিয়ে ডকুমেন্টেশন করছেন। সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা।